প্রিয় ভিউয়ার্স, আপনারা আছেন বলেই আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। শতকোটি দর্শক এবং ভক্তের ভালোবাসার আবেগের নাম হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট। কিন্তু সাম্প্রতিক বাংলাদেশ ক্রিকেটে যে প্লেয়াররা আছে তারা বাংলাদেশের দর্শকদের আবেগ নিয়ে খেলা করছে। তারা পারছে না ঠিকমতো খেলতে, পারছে না দর্শকের আবেগটাকে রক্ষা করতে। তারা বাংলাদেশের দর্শকদের নিয়ে ছেলে খেলা করছে। বিশেষ করে নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস, তারা দুজন বাংলাদেশ ক্রিকেটটাকে একদম নষ্ট করে দিচ্ছে। তাদের পারফরমেন্স এতটাই খারাপ যে তারা চাইলেও আর ভালো করতে পারবে না, কারণ তাদের উপর থেকে দর্শকের ভালোবাসা এবং দোয়া উঠে গেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে তারা যদি এমনিভাবে পারফরমেন্স করে তাহলে তাদের খেলা আর কেউ দেখবে বলে আশা করা যায় না। তবে আশা করছি বাংলাদেশ দল একদিন ভালো করবে। এই দুজন প্লেয়ারের পরিবর্তে যদি অন্য কাউকে নেওয়া হতো তাহলে বাংলাদেশ ক্রিকেট আসলেই ভালো করত। বিশেষ করে তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ, তাদের দুজনের পরিবর্তে যদি তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হতো তাহলে দলটা 100% পারফেক্ট হতো এবং বিশ্বকাপে ভালো কিছু উপহার দিত আমাদেরকে।